আসসালামু আলাইকুম সুপ্রিয় মুসলমান ভাই ও বোনেরা, সেহরি খাওয়া নিয়ে অনেকের মাঝে বিভ্রান্তি রয়েছে। এই একটু ভুলের কারণে আমাদের রোজাটা বরবাদ হয়ে যায়। বিভিন্ন স্কলারদের মুখে এবং বই পুস্তক পড়ে আমি যতটুকু জানতে পেরেছি সেটা আপনাদের সাথে শেয়ার করছি। সেটা হলো ইসলামিক ফাউন্ডেশন যেটা ঘোষণা করে সেটা হলো সুবে সাদেকের 3 মিনিট পরে আজান দেওয়া হয় আর সুবে সাদেকের 3 মিনিট আগে সাইরেন বাজানো হয়। একটা জিনিস আমরা জানি, একটা জিনিস আপনারা মনে রাখেন, অবশ্যই মনে রাখেন এবং জানতে হবে, সেটা হলো সুবে সাদেকের পূর্বেই আপনাকে সেহরি খাওয়া শেষ করতে হবে। সুতরাং আপনার সাইরেনের মাঝখানে আপনি সেহরি খেতে পারবেন, কিন্তু সাইরেন শেষ হইলে আপনি সেহরি খেতে পারবেন না, ঠিক আছে? এই জন্য সাইরেন শেষ হওয়া এবং আজানের মাঝখানে 3 ঘন্টা গ্যাপ থাকে, 3 মিনিট গ্যাপ থাকে, ঠিক আছে? 3 মিনিট সাইরেন শেষ হওয়া এবং আজানের মাঝখানে 3 মিনিট গ্যাপ থাকে। এই 3 মিনিট আপনি খেতে পারবেন না, কারণ এই 3 মিনিটটা শুরু হয়, 3 মিনিটের শুরুটাই হয় সুবে সাদেক থেকে। অবশ্যই আপনাকে আজানের কমসে কম 3 মিনিট আগে সেহরি খাওয়া শেষ করতে হবে, তবে আরেকটু আগে শেষ করলে ভালো হয়, ঠিক আছে? ধন্যবাদ, আসসালামু আলাইকুম।